পঞ্চায়েতে মেয়ের জন্য রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আনতে গেলে অপমান করে পঞ্চায়েত থেকে বের করে দেওয়ার অভিযোগ এক মহিলার। এসডিও, এসপি, আইসিডিএম, বিডিও দপ্তরে মহিলার লিখিত অভিযোগ। হাসনাবাদের চক পাটলি খানপুর পঞ্চায়েতের ঘটনা। অনিন্দিতা ভূঁইয়া নামে এক মহিলার অভিযোগ, গতকাল তার মেয়ে অষ্টম ক্লাসের ছাত্রী নীলাদ্রিতা ভূঁইয়ার স্কলারশিপের পরীক্ষার জন্য রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আনতে যায় পাটলি খানপুর পঞ্চায়েতে। তখন সেখানে প্রধান উপস্থিত ছিল না, কিন্তু অন্য এক মেম্বার যার নাম সেলিম মোল্লা তাকে সার্টিফিকেট দিতে অস্বীকার করে এবং তাকে বলে, তোমরা বিজেপি করো, তোমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছ থেকে সার্টিফিকেট নিয়ে এসো। এই বলেই তাকে অপমান করে পঞ্চায়েত থেকে বের করে দেওয়া হয়। এরপরই ছাত্রীর মা অনিন্দিতা ভূঁইয়া বিভিন্ন সরকারি আধিকারিকের দপ্তরে লিখিত অভিযোগ দায়ের করেন। আর এই ঘটনায় পঞ্চায়েত প্রধান রোজিনা খাতুন গাজী বলেন, আমার বাচ্চা হয়েছে কয়েকদিন, এই জন্য আমি গতকাল পঞ্চায়েতে যাইনি। ওই ভদ্রমহিলা বিকেল চারটের পর এসেছিল পঞ্চায়েতে। পঞ্চায়েতে যে ছেলেটি সার্টিফিকেট দেয় তার কাছে কোনো সই করা সার্টিফিকেট ছিল না, তাই তাকে সার্টিফিকেট দেওয়া যায়নি। পরের দিন তাকে আসতে বলা হয়েছিল। সে যে অভিযোগ করছে পুরোটাই ভিত্তিহীন।
পরীক্ষার জন্য আমি একটা রেসিডেন্স সার্টিফিকেট আনতে পঞ্চায়েতে যাই, পার্লিখানপুর পঞ্চায়েত।
কোন পঞ্চায়েত?
আর এই পঞ্চায়েতের বাসিন্দা, ঘুনিগ্রামের বাসিন্দা, পঞ্চায়েতের অধীনে বাস করি। আমার মেয়ে নীলাদ্রিতা ভূঁইয়া ক্লাস এইটে পাঠরত। তার রেসিডেন্স সার্টিফিকেট তারা দিতেই চায় না। তারা বলে আমরা বিজেপি করি, দেওয়া যাবে না।
কে বলে?
পিন্টু সেলিম মোল্লা ওরফে পিন্টু, তিনি এরকম ভাবে অকথ্য অশালীন ব্যবহার করেন, মুখের উপর দরজা বন্ধ করে দেন এবং বলেন রেসিডেন্সি নেওয়ার জন্য নরেন্দ্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে যেতে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উনি আমাদেরকে রেসিডেন্সি দেবেন, আমরা দিতে পারবো না।
দেখুন, আমরা তৃণমূল কংগ্রেস করি, তৃণমূল কংগ্রেস কখনো এসব শেখায় না। আমাদের প্রধান সাহেবের চার পাঁচ দিন হয়েছে বাচ্চা হয়েছে, তিনি অসুস্থ, পঞ্চায়েতে আসতে পারেননি। পঞ্চায়েতে ওনার হয়ে যিনি কাজ করেন যে ছেলেটা, তার কাছে যতগুলো সার্টিফিকেট ছিল সব ফুরিয়ে গিয়েছিল। উনি এসেছেন চারটের পরে, বলা হয়েছে কাল আসুন, অবশ্যই দেওয়া হবে। কে বিজেপি করে, কে সিপিএম করে, কে কংগ্রেস করে, কে তৃণমূল করে, এসব দেখার জন্য গ্রাম পঞ্চায়েত নয়। গ্রাম পঞ্চায়েত সমস্ত সাধারণ মানুষের পরিষেবা দেওয়ার জন্য গ্রাম পঞ্চায়েত। তো মমতা ব্যানার্জি সৈনিক হিসেবে যেখানে লক্ষ্মীর ভান্ডার।
হ্যাঁ, পাচ্ছি।
আমার স্ত্রীকে মেয়ের পরীক্ষার জন্য, স্কলারশিপ পরীক্ষার জন্য পরীক্ষা দেবে, স্কুল থেকে বলেছে যে একটা রেসিডেন্সি লাগবে পরীক্ষা বসতে গেলে। আমার স্ত্রীকে পাঠাই, আমি কর্মরত ছিলাম বাড়িতে, তখন স্ত্রী গিয়ে আনতে যায়, যেতে সেলিম মোল্লা ওরফে পিন্টু ও তৃণমূলের অঞ্চল সভাপতি এবং মেম্বার প্রধানের স্বামীর উপস্থিতিতে, প্রধান অসুস্থ বলে প্রধান বাড়িতে ছিলেন, তা যেতে ওনাকে রেসিডেন্সির কথা বলতেই উনি আমার স্ত্রীকে মানে বাজে মন্তব্য করে যে বিজেপি করেছো তোমরা, তোমাদের হচ্ছে এ দেওয়া হবে না, তোমরা এখান থেকে চলে যাও। তখন আমার স্ত্রী বলেছে কেন, আমরা কোথায় বিজেপি করেছি, আপনিই তো বিজেপি করেছেন গত লোকসভা, আপনাকেই দেখেছি বিজেপির সঙ্গে ঢুকতে, আপনি আমাকে আমার মেয়ের পরীক্ষা দেবো, আপনি আমার মেয়ের পরীক্ষার রেসিডেন্সিটা নিতে এসে আপনি এ
আমি ক্লাস এইটে পাঠরত ছাত্রী, ঘুনি আদর্শ হাই স্কুলের ছাত্রী। একটি স্কলারশিপ পরীক্ষার জন্য আমার মা পঞ্চায়েতে রেসিডেন্সি সার্টিফিকেট আনতে যায় এবং আমার মাকে অকথ্য ভাষায়, অশালীন ভাষায় গালিগালাজ করে সেখান থেকে বের করে দেওয়া হয়।
সার্টিফিকেটটা দেয়নি?
না, সার্টিফিকেট দেয়নি।
আচ্ছা, তুমি এখন কি চাইছো?
আমি এর সঠিক বিচার চাইছি।
তোমার নাম কি?
নীলাদ্রিতা ভূঁইয়া।